হ্যালো বন্ধুরা, এসএস ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. আজকে আমি একটা মাছের ডিমের বড়া রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো তার জন্য লাগছে আমার মাছের ডিম, আর লাগছে একটা বড় সাইজের আলু, আর লাগছে একটা টমেটো, আদা কুচি, লঙ্কা কুচি। তো চলো এবার আমি বড়াটা বানিয়ে নিই। তার জন্য আমি দেখো এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বেশ একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি কিছুটা পরিমাণে ধনে পাতা আর লঙ্কা কুচি। মাছের ডিমটা কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচি বেসন, আর দেব সামান্য পরিমাণে নুন আর হলুদ, আর কিছুটা আমি দিয়ে দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এক চামচি আমি এখানে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। এবার আমি এই মিশ্রণটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তো চলো আমার মাখানো হয়ে গেছে। এবার দেখো আমি কড়াইয়ে কিন্তু সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে কিন্তু মাছের ডিমগুলিকে ভালোভাবে ভেজে নেব। মাছের ডিমগুলিকে আমি কিন্তু এখানে দেখো লাল লাল করে ভালোভাবে সবকটা মাছের ডিম আমি এখানে ভেজে নিচ্ছি। ডিমগুলি আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এখানে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি কিছু ফোড়ন দেব। তা হচ্ছে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য পরিমাণের একটু সাদা জিরে আর গোটা গরম মশলা। ফোড়নটা ভালো ভালোভাবে হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে এটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো, আদা আর লঙ্কা দিয়ে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেইটা। ওটা দেওয়ার পরে কিন্তু আমি এবার এটাকে ভালোভাবে পাঁচ মিনিট ধরে কষবো। তো আমার এটা কিন্তু কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা বাটির মধ্যে আমি এখানে সাদা জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে একটা বাটির মধ্যে আমি জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম। এবার আমি এই মিশ্রণটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে আমি আবার এটাকে কিন্তু বেশ ভালোভাবে কিছুক্ষণ ধরে কষাবো। এবার আমার এটা কষানো হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে বানিয়ে রাখা ডিমগুলিকে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি পাঁচ মিনিট একটু নাড়বো চাড়বো। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। আমি এর মধ্যে গরম জলটা অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আমার এটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। আমার ঝোলটা ফুটেই এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন গরম মশলা। আমি বেশ কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দেওয়ার পরে এখানে আমি দেব এক চামচি ঘি।
এইভাবে কিন্তু আমার আজকের কিন্তু মাছের ডিমের বড়ার ঝোলটা রেডি হয়ে গেল। তো বন্ধুরা, এই ডিমের বড়ার ঝোলটা তোমাদের কার কার ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আর বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে।